রাজ্যসভার নির্বাচনে প্রার্থী ঘোষণার পরেই রাজ্যসভার সাংসদ পদের জন্য বিধানসভায় গিয়ে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন তৃণমূলের দুই প্রার্থী নাদিমুল হক এবং সুস্মিতা দেব ও বিজেপি প্রার্থী শমীক ভট্টাচার্য। এরপর আজ আরও দুই তৃণমূল প্রার্থী মমতা বালা ঠাকুর ও সাগরিকা ঘোষ সাংসদ পদের জন্য মনোনয়ন জমা করলেন। গতদিনের মতন তৃণমূল প্রার্থীরা মনোনয়ন জমা দিয়ে বিজেপিকে আক্রমণের পথেই হাঁটলেন। গতদিন তৃণমূল প্রার্থী সুস্মিতা দেব বিজেপিকে মহিলা সংরক্ষণ নিয়ে খোঁচা দিয়েছিলেন। যদিও আজ মমতাবালা ঠাকুর ও সাগরিকা ঘোষের কণ্ঠে শোনা গেল সিএএ ও কালা কানুন প্রসঙ্গ। মনোনয়ন পেশ করে নারী শক্তিকে আরও জাগ্রত হওয়ার বার্তা দেন মমতাবালা ঠাকুর।
আজকে সিপিএমকে আজকে কোনো পুরুষ লোক হাঁটাতে পারলে 34 বছর সেটা দিদি করে দেখিয়েছে। এটা নারী শক্তি, এবং নারী শক্তি এত সর্বশ্রেষ্ঠ শক্তি পৃথিবীর। নারীকে কখনো দুর্গা রূপে পুজো করা হয়, কখনো সরস্বতী লক্ষ্মী রূপে, কিন্তু ঘরে ঘরে যে নারী আছে, আমি মনে করি তারা ইচ্ছা করলে প্রচুর করতে পারে।
পাশাপাশি মনোনয়ন পেশ করে তৃণমূল প্রার্থী সাগরিকা ঘোষের দাবি, আমি বাংলার যা দাবি তা দিল্লি অবধি পৌঁছাবো এবং মানুষের জন্য কাজ করব।
আমি অত্যন্ত খুশি আর সম্মানিত যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আর অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস চেয়ারপারসন আর বেঙ্গল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বড় দায়িত্বটা আমার উপর দিয়েছেন। আপনারা আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন আর একটা চমৎকার সুযোগ দিয়েছেন ভারতের গণতন্ত্রের জন্য কাজ করতে। আমি বাংলা মানুষের কণ্ঠস্বর হয়ে আপনাদের নিজস্ব অধিকার, যা ডিমান্ড, দিল্লি অব্দি পৌঁছাবো।
রাজা শাহ ও বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.